হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি top and T twenty first match, Pakistan Shaheens off to bat. পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান শাহিনসের সংগ্রহ উনসত্তর রান। অবশেষে উইকেটের দেখা পেল বাংলাদেশ। সোহানের থ্রোতে খাজা নাফায়কে একষট্টি রানে রান আউট করে ফেলল হাসান। পাকিস্তানের দ্বিতীয় উইকেটের পতন, এবার ইয়াসির খানকে ফেরালেন রাব্বি। পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে পারবে কি বাংলাদেশ? বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলে ছাপ্পান্ন রানে অপরাজিত সামাদ। পাকিস্তান শাহিনসের বিপক্ষে পাঁচ রানে থামলেন নাইম শেখ। আপনার কাছে কেমন লেগেছে জিসানের ইনিংস? অবভিয়াসলি কমেন্টে জানান। সাইফের ফিফটিতে জয়ের পথে আছে বাংলাদেশ। আপনার কাছে কেমন লেগেছে সাইফের ইনিংস? বত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেছে সাইফ। ফিরলেন সোহানও, হেরে যাবে কি বাংলাদেশ? ষোলো বলে বাইশ রান নিয়েছে সোহান। হার দিয়ে টুর্নামেন্ট শুরু করলো বাংলাদেশ এ দল।